नजर देखे माये सुख पावे कोली जाते স্ট আমার পৌঁছে দিও কাছেতে লাস্ট আমার পৌঁছে দিও মায়ের কাছে আর জন্মের পরে যে কলেতে রাখতো আমার মা আর সে রাখিয়া নিতে চাইবে দা আর জন্মের পরে যে কলেতে রাখতো আমার মা আর সে কলে মা থারা কি নিতে চাই বিদায় ও আমার একটা নজর মাগমা किले माये एक नजर देखे माये सुख पावे कोली जाते

মাগো দুধের ক্ষমা করে দিও গো আমায় আরে তুমি ক্ষমা না করিলে হবে কী উপায় আমাগো দুধের দাবে ক্ষমা করে দিও গো তো ঘমানা করিলে হবে কি উপায় মাগো তুমি ঘমা না করিলে হবে কি উপায় নই তো চিরতরে চলব মাগো চিরতরে চলব মাগো জাহান্নামের আগুনে লাশটাই আমার পৌঁছে দিও মায়ে কাছে তে লাস্টায় আমার পৌঁছে দিও বাবা কাছে তে বারাদার ইসলাম মাজ্জা আসুন আমি আয়তি কারিমা তেলাবাদ করেছি আল্লাহ তাবারক ও তালা পুরান পাকের মধ্যে ঘোষণা করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুললাহা হাককাতু তাকাতী ওয়া লা তামুতুন না ওয়ান্তুম মুসলিমুন আল্লাহ বলছে হে ইমানদার ব্যক্তিগণেরা তোমরা ভয় করো এক আল্লাহকে কাকে ভয় করো এক আল্লাহকে মরিয়ো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুমিন হবে না কি হবে না যতক্ষণ হবে না ভয় করো ভয় করার মতো মরিও না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মমিন হবে বেড়াদার বন্ধুগণ ভাই আজ চিন্তা করে দেখুন চিন্তার আমি ভুল করেছে আমি পাপ আল্লাহ করেছে মাই আল্লাপ করে দিন আল্লাহ ক্ষমা করে দিন যখন একটা বান্দা উঠে আল্লাহর দরবারে প্রার্থনা করতে তাকে আমার আল্লাহ বলবে কি ও আমার ফরিস্তা মন্ডলী দেখো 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 তোমরা একদিন বলতেছিলে আল্লাহ আদম কে বানাবে না এরা দুনিয়াতে যা এরা দুনিয়াতে যাওয়ার পর ফিতনা ফাসাদ করবে এরা দুনিয়াতে যাওয়ার পরে লড়াই করবে এরা দুনিয়াতে যাওয়ার পরে ঝগড়া করবে আল্লাহ কিন্তু আমার আল্লাহ বল আল্লাহ আমাকে একদিন বলেছিল যে এরা লড়াই করবে এরা আপনার ফিতনা ফাসাদ করবে কি

গুনহা খাতা গুলোকে মাফ করে দিলা তোমরা সাক্ষী থাকো গাওয়া থাকো যে ব্যক্তি ভুল করে আপনার ভুল বুঝতে পারে যে আমি ভুল করেছি আর ও তবা করবে আমি আল্লাহ তোদের গাভা রাখলাম সাক্ষী রাখলাম সাক্ষী থাকো আমি তার জিন্দগির গুনহা খাতাগুলোকে মাফ করে দিব জোরে বলো তার জিন্দগির গুনা খাতা গুলোকে মাফ করে দিলাম দোস্ত বন্ধু কোন ভাই বাবাজি চিন্তা করে দেখুন আপনি আর আমি বেড়াদার আজ কোন পথে আছি ভুল করে জিন্দগিতে কাঁদলাম না ভুল করে জিন্দগিতে চোখের পানি ফেলালাম না পানি ছাড়লাম না দোস্ত বেড়াদার আরো ভুল করে গুনহা করে পাপ করে সিনাটাকে চৌড়া করে বেড়াচ্ছি কিন্তু শুনেছেন আপনারা বেড়া দেওয়ার বন্ধুগণ ভাই আল্লাহ তোবা কারণেওয়ালাকে দেখেন কতটা পছন্দ করে বেড়াদার শুনেছেন ঘটনা হজরতে বাসার হাফির ঘটনা কার ঘটনা এই বাসার হাফি ইনিও একজন ছিলেন কি ছিলেন সারাবি ছিলেন কি ছিলেন সারাবি ইনি সারাব পান করতেন ইনি কি করতেন সারাপ পান করতেন সারাপ শুধু সারাপ পান করতেন এরকম নয় শারাপের কারখানা ছিল তার কাছে ফ্যাক্টরি ছিল এবং কি সারাপ তার ওই জায়গার মধ্যে তৈরি হতো কি হতো সারাপ তৈরি হতো বেড়াদার বন্ধুগণ ভাই বাবাজিরা কিন্তু খয়েশে কি জানো একদিন এ আপনার ব্যাসার কাপই আপনার সেখান থেকে চলতে আপনার সারাবের কারখানা থেকে বারের দিকে যাচ্ছিল বারের দিকে যাচ্ছিলো বারের দিকে চাই চলতে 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 রাস্তার মধ্যে দেখতে পাই একটা যেন আপনার কাগজের টুকরা বেড়াদার জমিনে পড়েছিল রাস্তার মধ্যে পড়েছিল যখন এই কাগজের টুকরাটাকে দেখতে পাই দেখতে পেতে নাই কাগজের টুকরাটাকে ওঠালো কেন উঠালো ও কাগজের টুকরার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রাহমানির আপনার যখন দেখছে এখানে বিসমিল্লা লেখা রয়েছে বিসমিল্লা দেখতে পেতেন আয়ে বাবাজি বন্ধু গম্বায় তিনিও কাগজের টুকরাটাকে উঠায় ওঠার পরে কি করে জানো ওঠার পরে আপনার সেটাকে পরিষ্কার করলাম সাফ সুতরা করলাম করার পর সেই জায়গার মধ্যে যেন চুমুক সেখানে যেন চুমুকাই সেখানে চুমুকাই খাওয়ার পর আবার কাগজের টুকরাটাকে বাড়িতে নিয়ে যায় আতর লাগায় লাগার পর ওই জায়গাটা ওই কাগজটাকে আপনার একটা উঁচু জায়গাতে রেখে দেয় দেওয়ার পর বলে সেলেন এ কাগজ তুমি ওই জায়গাতে থাকার নয় তুমি এই জায়গাতে থাকবে জানি আল্লাহর নামটাকে বিসমিল্লাটাকে আপনার বেড়াদার উনি আজ इज्जत আর তাজিম করেছে সম্মান জানিয়েছে যার কারণে আমার আল্লাহ তাআলা এই ব্রাদার তাজিমটাকে এত পছন্দ করেছে আমার আল্লাহ তালা ব্রাদার তার ব্রাদার বন্ধুগণ এই চুমাজে কি ছিল আল্লাহকে খুব ভালো লেগেছে তাই আমার আল্লাহ চাই যেই ভোট দিয়ে আমি আল্লাহর নামটাকে চুমা খেয়েছে আমি আল্লাহ চাই না সেই ভোট দিয়ে আবার সারা পান করবে আমি চাই না এই বেড়াদার আল্লাহ তাবারা কালা এদিকে এই কথা বলছে আর এ বাসের হাফি ওখান থেকে আপনার আবার কথাই গেলে সারাবের কারখানাতে কথাই গেল সারাবের কারখানাতে দোস্ত বন্ধুগণ ভাই এ সারাবের কারখানাতে যাওয়ার পরে বেরাদার উনি উনার নির্ধারিত জায়গার মধ্যে আরাম করছে কি করছেন আরাম করছে ঘুমাচ্ছে আর এদিকে আল্লাহ তালা বলতেছে কি বলছে একজন কাসিদকে এ তুমি এক কাজ করো তুমি ডাইরেক্ট আমার বাসের হাফির কাছে চলে যাও ঝরে বলো বাসের হাফির কাছে তাকে গিয়ে বলবে আল্লাহ তোমায় সালাম করেছে আল্লাহ সালাম করেছে বেড়াদার বন্ধুগণ ভাই বাবা যে আপনার এ বাসার হাফি শুনতেছে আপনার আল্লাহ তালা বলছে যাও যে বাসার হাপিকে বলবে আল্লাহ তোমায় সালাম করেছে আর যে হরদি তুমি আল্লাহর নামটাকে চুমু ওই নামটাকে যেন আর চাই নাও আল্লাহ চাই না যে ওই হর তুমি আবার সারা পান করবে যে হর তুমি আল্লাহর নামটা চুমু তাড়াতাড়ি যাও বেড়াদার কাসির কাশির যেন চলে আসে আজার পর দরজার মধ্যে আওয়াজ they thought Salma did

জানিয়েছে আল্লাহর সালাম তুমি গ্রহণ করো আল্লাহ তোমায় খুশ খবরে দিয়েছে কি খুশ বলো বলে জানি যে তুমি আপনার ভোট দিয়ে আপনার সারাপ্পান পান করছো এই ভোট আর আল্লাহ চাই না যে এই ভোট দিয়ে সারাপ্পান পান করুক এই মুখ দিয়ে সারাপ্পান পান করো কেন এই ভোট দিয়ে তুমি আল্লাহর নামটাকে জমেছো আল্লাহ তোমায় কবুল করে নিয়েছে দোস্ত বন্ধুগণ 바바지! শুনতে আপনার হয়েছে কি জানো আপনার এ বাসের কাছতে ঘুষতে ঘর থেকে বার হওয়াল হওয়ার পরে আপনার শুধু বলছে আল্লাহ আমাই সালাম জানিয়েছে আল্লাহ আমাই সালাম জানিয়েছে আল্লাহ আমাই সালাম জানিয়েছে আল্লাহ আমাই সালাম করেছে দোস্ত বন্ধুগণ এই বলতে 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 তিনি আপনার আর যেন বেড়া ওই সব সবকিছু ছেড়ে দিয়ে একটা জঙ্গল এলাকাতে চলে গেল আর সেই জায়গাতে যাওয়ার পরে আপনার আল্লাহর দরবারে করেছিল করেছিল এমন আবাদত করেছিল যে বেড়াদার বন্ধুগণ ভাই উনি একজন আল্লাহওয়ালা আল্লাহর অলি হয়ে গেছিল ছিলেন আল্লাহ অলি হয়ে গেছিলেন বেড়াদার দার ভাই আপনার দেখেন না আপনি আমি কোথায় পড়া ছিলেন কোথায় ও মুসলমান ভাই তবা করতে হবে আল্লাহকে ভয় করে উনি ভয় করেছিলেন আল্লাহকে ভয় করে তো বা করেছিলাম আর উনি জিন্দেগিতে জোতা পড়েনি মানুষ জিজ্ঞেস করা হতো সুর আপনি জোতা কেন পড়েন না জোতা কেন পড়েন না কারণটা কি ব্যাপারটা উনি বলতেন কি আমি জোতা একটাই কারণে পড়িয়ে নাও যখন আমার কাছে আপনার আল্লাহর সালাম এসেছিল তখন আমার পায়ের মধ্যে জোতা ছিল নাও এই জন্য আমি আপনার আর জোতা পরে নি আমি আপনার এই আপনার জমিনটাকে আমি ফর্স মনে করি যার কারণে আমি বে আদবি না। আমি জোতা পরে না বন্ধুগণ ভাই বাবা শুধু নয় এবং কে বা হাফিকে আমার আল্লাহ তালা এত পছন্দ করেছিল এত পছন্দ করেছিল হাফি যেই জঙ্গলের মধ্যে আপনার থাকতে সেই জঙ্গলের মধ্যে বেড়াদার কোন পক্ষী কোন পাখি কোন আপনার বেরাদার আপনার গরু ছাগল বকরি কেউ যেত না কেউ পাখালা পেশাব করত না কেন আমার আল্লাহ পাখি জগৎদেরকে সকলকে বলে দিয়েছে জানোয়ারদেরকে ও জানোয়ারেরা আমার বাসার হাফি যেই জায়গায় থাকে সেখানে পেশা পাখানা এটাই শুধু নয় বেড়া দিল থেকে যদি তোবা করেন তোবা তো মুসলমান আল্লাহর কাছে যেটা দোয়া চাইবেন আল্লাহ সেটা কবুল করে জোরে বলো যেটা দোয়া সেটা কবুল করে কিন্তু আপনি আমি আপনার করতে না করছি আবার দেখবেন একটু বিপদ চলে আসলো আবার সুদ খায় নাকি একটু বিপদ আসলো হারাম খায় একটু বিপদ আসলো আপনার বেড়াদার নাজাজ খাই কিছু বুঝি না মুসলমান ভাই এই লোকটার দোয়া আল্লাহর দরবারে কেমন করে কবুল হবে শুনেছেন আপনারা আরেকজন একজন সারাবি ছিলেন হজরতে উমরের জামানার ঘটনা কার উমরের জামানার ঘটনা মুসলমান ভাই এই লোকটা সারাপ পান করতেন আর হাজরতে উমরের সামনে কিন্তু কেউ সারাপ পান করতে পারতেন না উমর কি করতেন ডাটতেন বকতেন মুসলমান ভাই তো একদিন হয়েছে কি ও লোকটা সারা পান করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলেন আর উমরও সে রাস্তা দিয়ে যাচ্ছে হজরতে উমর দেখতে পায় লোকটা শারাপ পান করতেছে ওদিকে আরো দেখতে ওই লোকটাও দেখতে পায় সুবহানাল্লাহ আমার একজন ছোট্ট ভাই দুশো টাকা দিয়ে যায় ওদিকে আবার লোকটাও দেখছে হজরতে উমর আসতেছে উমর দেখলে তো আমাকে বকবে উমর দেখলে তো আমাকে ডাটবে না এই জন্য তিনি কি করলেন সারাবের বোতলটাকে বগলের মধ্যে হাতে আপনার চেপে রাখলেন লুকিয়ে রাখলেন ছুপিয়ে রাখলেন কিন্তু খাজরাতে ওমর দেখে নিয়েছেন জোরে বলো বেড়া দা শুন কার নাম দেখো তবা কিভাবে করতে হবে আপনার বাবা জি বন্ধুগণ বাইরাও এই লোকটা আপনার উমার আপনার আমনা সামনা হলেন হাজরাতে ওমার রাদি আল্লাহ তালা আনহ আপনার ওই লোকটাকে বলতেছিলেন কি বেড়াদাস যেন এই লোকটা সারা পান করছিল তুমি সারা পান করছিলে তুমি সারা পান করছিলে কেন সারা পান করছিলে একবার বলো এ মুসল

তবে আল্লাহ আমি আর আপনার সারা আপпан করব না আমি এখন আল্লাহ আজ থেকে তওবা করতেছি আল্লাহ আমার মন থেকে প্রাণ থেকে তওবা করছি আল্লাহ আমায় maaf করে দিন আল্লাহ আমায় ক্ষমা করে দিন আল্লাহ আমায় ক্ষমা করে দিন আল্লাহর কাছে করে নিয়েছে মুসলমান ভাই আমার আল্লাহ তালা জানো তার তো বাটাকে কবুল করে নিয়েছে জোরে বলো না সুবহান আল্লাহ বন্ধুগণ ভাই এটাই শুধু নয় আসন একটুখানি এগিয়ে যায় তারপর কি হলো লোকটা আর উমার যখন আমনা সামনা হলেন গরতে উমার বলছে তুমি সারাপ্পান করতে চাও তুমি সারাপ্পান করছ বলে গুজুর না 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 আমি তো নিজের চোখে দেখলাম শারাবের বোতলটাকে তুমি লুকিয়ে রাখলে সে সারাবের বোতলটাকে বার করো সে সারাবের বোতলটাকে বার করো এ মুসলমান বা যখন আপনার হাজরাতে ওমার বুঝতে পেরে গিয়েছে আপনার তখন আর লোকটা কি করবে শর্মিন্দা হয়ে সেখান থেকে শারাবের বোতল বার করে আপনার শারাবের বোতলটা বার করার পর বলছিলেন গুজর এই যে নেন দোস্ত বন্ধুগণ ভাই বাবারা আপনার সারাবের বোতল তো বগল থেকে বার করেছে কিন্তু ঠিকই সারাবের বোতলটাও আছে ঠিক আছে কিন্তু দেখতেছে যেই জায়গার মধ্যে খারাপ ছিল ওই জগতে আর খারাপ নাই সেখানে সারাবে বদলি দুধ হয়ে গেছে সুবহানাল্লাহ কি হয়েছে দুধ হয়ে গেছে এটাই শুধু নয় Umar চিন্তা করে আমি তো নিজে দেখলাম